আমরা হচ্ছে এখন ভূতের বাড়িতে আছি। ভূতের বাড়িতে এই যে আমার সামনে হচ্ছে ভূত। ও মাই গড! স্কুল থেকে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আসছে এই যে পিকনিকের জন্য। আর এদিকটাতে মূলত হচ্ছে এই পার্কের অন্যতম যে আকর্ষণটা, এই ভূতের বাড়িটা, এই যেখানে সুন্দর করে লেখা আছে কেবল কার রাইডের একটা ই দেওয়া আছে। আর এদিকে মূলত হচ্ছে সে ভূতের বাড়ির রাইডটা এনজয় করার জন্য কিন্তু এই বাচ্চারা হচ্ছে এখানে যাচ্ছে। এদিক দিয়ে মূলত হচ্ছে ভূতের বাড়িতে প্রবেশ করে, এই যে বিশাল বড় লাইন কিন্তু এদিকে ভূতের বাড়ি দেখার জন্য মানুষের যে এক্সাইটমেন্ট সেটা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্রাউড এদিকে। তো বন্ধুরা, জনপ্রতি একশো দশ টাকা দিয়ে হচ্ছে আমরা ভূতের বাড়ির জন্য একটা টিকিট নিয়ে নিলাম। তো এখন হচ্ছে মূলত আমরা ভূতের বাড়িতে ঢুকবো। এই যে সিরিয়াল মেনটেন করে আমাদেরকে ঢুকতে হবে, সে ওখান থেকে হচ্ছে সিরিয়াল ধরতে হবে আমাদের ভূতের বাড়ির জন্য। এখন হচ্ছে আমরা ভূতের বাড়িতে ঢুকছি আর কি, টিকিট দেখিয়ে এই যে ভিতর দিয়ে আমরা এখন এন্ট্রি দিচ্ছি। ও মাই গড, ভূতের বাড়িতে ঢুকলে ফার্স্ট অফ অল আপনারা এরকম একটা আর্ট গ্যালারি দেখতে পারবেন, এখানে ভূতের ছবি দেওয়া আছে। এটা কিন্তু অলরেডি দুলতেছে আর কি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো সামনে হচ্ছে একটা মানুষ ছবি ভূত বসে থাকে, সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। এই যে এখানে কিছু ভূত আছে, এখানে কিছু ভূত আছে, লাইটিং জ্বালানো আছে, এখানে কিছু ভূত আছে। মাই গড, আমরা কিন্তু এখন ভূতের বাড়িতে প্রবেশ করছি। ভূতের বাড়িতে এখানে একটা ভূত আছে। গাইস, কি পরিমাণ সাউন্ড এখানে। ভাই সামনে যান, এদিকে হচ্ছে সেই ভূত বসে আছে। ও মাই গড, এই যে সেই ভূত বসে আছে দেখতে পাচ্ছেন, মানুষ রূপী ভূত আর কি। আল্লাহ, এই যান যান যান। এই সেই ভূত, মানুষ রূপী ভূত বসে আছে এদিকে। ও মাই গড, ও ফুটিং দিতেছি ভাই, একটা ফুটিং দিতেছি। ও মাই গড ভাই, একটা ফুটিং দিব একটু, আপনি এদিকে আসেন। কিসের ভিডিও? আপনি কে? এই সে ভূত, মানুষ রূপী ভূত এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন গাইস। হচ্ছে এখন ভূতের বাড়িতে আছি, ভূতের বাড়িতে এই আমার সামনে হচ্ছে ভূত। ও মাই গড, এই সে ভূত দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমরা হচ্ছে ভূতের বাড়িতে আছি এখন। এই যে এখানে কিছু ভূত দেখতে পাচ্ছেন, এদিকে একটা আছে ভূত। ও মাই গড, এদিকে একটা সাদা ভূত বসে আছে। তো বন্ধুরা রাইট now হচ্ছে আমরা এই ভূতের বাড়ি থেকে বের হলাম। এটা হচ্ছে এখানে দুইটা ভূত বসে থাকে আর কি, মানুষরূপী। বিষয়টা অনেক ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। তো আপনারা যারা হচ্ছে ড্রিম হলিডে পার্কে আসবেন অবশ্যই এই রাইডটা এনজয় করবেন। এই ড্রিম ভূতের বাড়িতে আপনারা অবশ্যই ঢুকবেন। আর হচ্ছে মহিলারা বেশি ইমপ্রেস হয়েছে, বাচ্চারাও বেশি বেশি ইমপ্রেস হয়েছে।